আইনজীবী ল ক্লার্ক আদালত কর্মচারী ঐক্য জিন্দাবাদ। আরজিকরের পিজি ইন্টার্নের ন্যায় বিচারের দাবিতে আইনজীবী ল ক্লার্ক আদালত কর্মচারীরা লড়ছে। ন্যায় বিচারের দাবিতে আইনজীবী লড়ছে।
চিকিৎসকদের আন্দোলনের সমর্থনে এবার পথে নামলেন আইনজীবীরা। বিচার পাক পাশবিক হত্যার শিকার চিকিৎসক তরুণী। হুগলি জেলা আদালতের আইনজীবীরা, আদালত কর্মচারীরা চুঁচুড়া আদালত চত্বর থেকে মিছিল শুরু করেন। ঘড়ির মোড়ে এক মৃত চিকিৎসকের স্মৃতিতে এক মিনিট নীরবতা পালন করেন। নারকীয় এই ঘটনার দ্রুত বিচার দাবি করেন। মহিলা আইনজীবী সৌমি আগরওয়াল, নূতন রায়রা বলেন, হুগলি জেলা জজ কোর্টের সব আইনজীবীরা সিদ্ধান্ত নিই আরজিকর ঘটনার বিচার পর্ব যা চলছে চলুক, আমরা এই ঘটনার প্রতিবাদে পথে নেমেছি। মহিলা কর্মচারীরা এখন রাস্তায় বেরোয়, তাদের কর্মক্ষেত্রে যায়, সেখানে তাদের নিরাপত্তাহীনতায় ভুগতে হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, আমরা আশা করব তিনি নিরাপত্তার ব্যবস্থা করবেন। এদিনের প্রতিবাদে সামিল হয় হুগলি জেলার bar association, Hooghly bar association, West Bengal law clerk association, civil unit ও আদালত কর্মচারী সমিতি।
কোর্টের অ্যাডভোকেট। আমি চাই যে এটার একটা উপযুক্ত শাস্তি হওয়া দরকার আছে। একটা পিজিটি স্টুডেন্ট, তাকে নৃশংসভাবে পোস্টমর্টেম রিপোর্টে এসছে, তাকে নৃশংসভাবে টর্চার করে মারা হয়েছে এবং এখানে পার্টি পলিটিক্স তো যুক্ত আছে, এটা আমিও জানি, ঘরোয়া খবর, ঠিক আছে। কাজেই এগুলোর একটা বিহিত হওয়া দরকার আছে। তাই আমি চাই একজন আইনজীবী হিসাবে যেন উপযুক্ত পানিশমেন্ট হওয়া চাই। যারা আসামি, যারা দোষ করেছে, তারা যেন উপযুক্ত পানিশমেন্ট পায়, এটাই আমার বলার আছে।
আইনি প্রক্রিয়া যেভাবে এগোচ্ছে তাতে কি আপনারা সন্তুষ্ট নন?
আইনি পক্ষে এগোচ্ছে, সিবিআই তদন্ত চালাচ্ছেন, সব কিছু এগোচ্ছে। মাঝখানে আবার পার্টি পলিটিক্স হয়েছিল, মমতা দিদি বলেছেন এটা বাম রামেদের পলিটিক্স হচ্ছে, আলটিমেটলি তা নয়, ওখানে টিএমসি করছে, টিএমসির লোকেরাই জুড়ে আছে, কিন্তু অন্য পার্টি পলিটিক্স এখানে ঢুকছে। ফরেন্সিক এখানে এসছে, ওখানে যারা ভাঙচুর করেছে ওদের আইডেন্টিফাই করা গেছে, সব করা গেছে, কিন্তু তারপরে ওরা মানে সিবিআই তদন্ত এসছে, হয়তো বিচার হবে, কিন্তু এখানে পার্টি পলিটিক্সের ছেলেরা জড়িয়ে আছে। যারা ইন্টার্ন, আমি একদম অনেস্ট, আমি জানি আমার হয়তো কোনো রকম কোনো কিছু হতে পারে, বাট এটা কিন্তু ঠিক হচ্ছে না।
পলিটিক্সের দিকে যেও না, পলিটিক্সের দিকে যেও।
পলিটিক্স ব্যাপার জড়িয়ে আছে, যার জন্য ওদের খালি হচ্ছে। একটা ঘরে, একটা হসপিটালের মধ্যে একটা স্টুডেন্ট ওখানে ভিজিটি পড়তে গেছে, ওই হসপিটালের খবর হসপিটালের ডক্টরসরাই জানে, বাকি আর কেউ জানবে না, ডক্টরস অ্যান্ড স্টাফেরা জানে, বাইরের লোক এসে করতে পারে না কখনো এটা। আর যাকে বলি ঘুঁটি সাজানো হয়েছে, সে মোটেও ওই একজন ঘুঁটি নয়।
পাকিজাদি, পাকিজাদি, সাবজুডিস ম্যাটার, বিষয়টা একটাই কথা।
অ্যাডভোকেট পাকিজা বেগম, পাকিজা বেগম।
কি?
আজকে আমরা হুগলি জেলা জজ আদালতের সব আইনজীবীরা একত্রিত হয়ে আমাদের যে আরজিকরের যে ঘটনাটা হয়েছে সেটাতে আমরা সবাই মিলে প্রতিবাদে নেমেছি। এখানে শুধু নারী আমরা অ্যাডভোকেটসরা আসেনি এখানে, not only women advocates, এখানে মেল অ্যাডভোকেটসরাও সেমভাবে আমাদের সাথে সাপোর্ট করেছে, ইভেন এখন অবধি সাপোর্ট করে যাচ্ছে। এটাতে আমরা সবাই আরজি করের পাশে আছি আর আমরা চাই, we want, really we want justice.
Already এটা সিবিআই আন্ডারে চলে গেছে, তারা ছানবিন করছে, তারা এখনো পর্যন্ত ছানবিন করে যে তথ্য আসে সেগুলো সামনে জানাচ্ছে সকলে, তাতে কি আপনারা এখনো পর্যন্ত 100% স্যাটিসফাইড নন?
এখন অবধি ল যে প্রসেসে যাচ্ছে, ইনভেস্টিগেশন যেভাবে হচ্ছে হচ্ছে। আজকে আমরা সব অ্যাডভোকেটসরা মিলে এটা ডিসিশন নিয়েছিলাম যে we will be standing beside the RG Kar incident and we have decided it. So all the advocates present here, Hooghly district judges কোর্টের আমরা সব আইনজীবীরা আজকে এখানে এসেছি জাস্ট টু সাপোর্ট দি, মানে যে আরজিকরের ঘটনাটা হয়েছে তাদের আমি পাশে থাকতে চাই।
যে অভিযুক্ত
তারা যে অভিযোগ বলুন,
তার পক্ষে কি কোনো আইনজীবী, আপনাদের আইনজীবী মহল থেকে কেউ দাঁড়াবে কোনো সময়?
আমাদের হুগলি ডিস্ট্রিক্ট জাজেস কোর্ট থেকে তো কেউ নয়। দেখুন, এটা তো প্রত্যেকটা কোর্টের ডিফারেন্ট ডিফারেন্ট ভিউজ থাকে, বাট আমাদের দিক থেকে আমরা তো নই।
যে দাঁড়াচ্ছে তাকে কি ধিক্কার জানাবেন আপনারাও?
যদি কেউ দাঁড়ায়?
অবশ্যই, অবশ্যই ধিক্কার জানাবো।
কিন্তু তো একটা তো প্রসিডিওর আছে, একটা তো ডিফেন্স দাঁড়াতেই হবে, যেহেতু একটা ট্রায়াল যদি চলে সেটা দিক দিয়ে তো।
কোর্ট কোর্টের মতন প্রসিডিওরে চাইবে। আমরা কেউই কোর্টের লয়ের অ্যাবাভ নই। So we are having faith যে ল তার নিজের কাজ করছে, কিন্তু বিং অ্যাডভোকেটস আমরা আরজিকরের ঘটনাতে পুরোপুরি তার আরজিকরের ঘটনা যেটা ঘটেছে সেটার আমরা সত্যি ধিক্কার জানাই, যার জন্য এখানে সবাই উপস্থিত, not only advocates, law clerks, even তাদের ফ্যামিলি মেম্বার্সরাও অনেকে যারা এসছেন, কোর্ট কর্মচারীরা সবাই এসে উপস্থিত আছে।
আপনারা কি মনে করেন যে একজনকে দোষী সাব্যস্ত করা হয়েছে, না এর অন্তত আরো অনেক কেউ আছে?
দেখুন, এটা আমরা আমাদের ফ্র্যাটার্নিটিতে দাঁড়িয়ে এক্সপিরিয়েন্স, আমাদের এখানে অনেকে সিনিয়র অ্যাডভোকেটসরা আছে, তারা আরও বেশি এই ব্যাপারে জানবে। We are on the first stages advocate হিসাবে, কিন্তু আমাদের যেটুকু যেটুকু ধারণা মনে হচ্ছে investigation needs to be done in a clear form. আর সেইখানে দাঁড়িয়ে অবভিয়াসলি অনেক অনেক ইনভেস্টিগেশন স্ট্রংলি করার প্রয়োজন আছে, সেটা হচ্ছে, অবভিয়াসলি হচ্ছে, আর সেটা হবেও। তো নূতন রায়।
কি নাম?
একটা ব্রুটাল মার্ডার হয়েছে, এমন নৃশংস একটা ঘটনা যেটা আমাদের গা কাঁপিয়ে উঠেছে এবং আমাদের অন্তরাত্মার উপর আঘাত এসেছে। মহিলাদের অন্তরাত্মার উপর যে আঘাত এসেছে তার বিরুদ্ধে আমরা ধিক্কার জানাচ্ছি। Speedy trial, that is what we want, speedy trial. আমি on behalf of every colleague, আমাদের এখানে যে কজন দাঁড়িয়ে আছে প্রত্যেকে বলবে তো স্পিডি ট্রায়াল, স্পিডি ট্রায়াল, দৃষ্টান্তমূলক শাস্তি চাই, দৃষ্টান্তমূলক, যাতে এটা করার আগে কারুর আত্মা কেঁপে ওঠে, যে এরকম কাজ যাতে তারা জীবনে কোনোদিন করার কথা তো দূরে, যাতে ভাবতে পর্যন্ত না পারে। Speedy trial within a month আমরা চাই, এটাই। Justice delayed is justice denied. We want justice, we want justice, we want justice, we want justice.
নামটা না।
Soumi Agarwal, advocate Soumi Agarwal.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।